মা আছে রে, কিন্তু মার খেদমত তুমি করতে পারো না। বাবা আছে, বাবার খেদমত তুমি করো না। কারণটা কি রে? দুনিয়ার অধিক আকর্ষণের ধোকায় তুমি পড়েছো। দুনিয়া অধিক আকর্ষণের মধ্যে পড়ে আপনি আল্লাহকে ভুলে গেছেন, আমার নবীকে ভুলে গেছেন, মার সম্মান, মার ইজ্জত, বাবার সম্মান, বাবার খেদমত সব কিছু আপনি ভুলে গেছেন। কথা বলেন ঠিক কিনা? একটা নারী আপনার জীবনে অনেক প্রায়োরিটি পায়। একটা গার্লফ্রেন্ডের জন্য যুবক তুমি তোমার যৌবন কালটাকে শেষ করে দিচ্ছ। জাস্ট একটা নারী, একটা নারীর ভালোবাসা পাওয়ার জন্য তুমি তোমার মার কাছ থেকে ডিস্টেন্স হয়ে যাচ্ছ, তুমি তোমার বাবার কাছ থেকে ডিস্টেন্স হয়ে যাচ্ছ। মাকে মা বলে ডাকতে তোমার লজ্জা হয়। যুবক মাকে আলাদা করে দিয়েছো, বাবাকে আলাদা করে দিয়েছো, তাদেরকে বৃদ্ধাশ্রমের মধ্যে রেখে আসছো। এরকম হয় না? একটা নারীর মায়ায় আল্লাহ কি তোমাকে এজন্য পাঠাইছে? আল্লাহ বলে বান্দা না না না। আল্লাহ বলেন, and I did not create the jinn and mankind except to worship me. আল্লাহ বলছে বান্দা গো, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহ জিন ও মানব জাতির দুনিয়ার জমিনে পাঠাইলাম একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। কেন পাঠাইলেন আপনাকে আমাকে আল্লাহ? কেন পাঠাইলেন? আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু বলেন না, ওই ইবাদতের মধ্যে মনোযোগ আপনার আছে? জোরে বলতে হবে, আওয়াজ নাই? আওয়াজ করে বলে, ভাই যারা আছো সবাই আওয়াজ করে বলো, ইবাদতে মনোযোগ আছে? কেন মনোযোগ নাই? কারণ দুনিয়ার মায়া তোমাকে, শয়তান তোমাকে পারফেক্টলি গ্রাস করে ফেলেছে। শয়তান তোমাকে পারফেক্টলি কি করেছে? গ্রাস করে ফেলেছে।